পালা নির্ধারিত করেছেন। আজকের যে দুটি পালা আমরা পূর্বেই অবগত হয়েছি, এলেমে শরিয়াত এবং এলেমে মারিফত। এর মাঝে আমাদের মাঝে আমাদের কিছু কাছের মানুষ উপস্থিত হয়েছে। আমার শ্রদ্ধেয় সেই শহীদুর রহমান শহীদ ভাই, আমার কেরামত শাহ বাবার প্রাণাধিক প্রিয় ভক্ত। আমি শহীদ ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। আমার সানাল চাঁদের আশেক, আমি সানাল বাবার দরবারে ভক্তি রাখি, সেই ভাইয়ের প্রতিও সালাম রাখছি। সেই সাথে সুমন কসাই ভাইয়ের প্রতি সালাম, আমার শওকত ভাই, কায়ুম ভাই, প্রত্যেকের প্রতি সালাম রাখছি। আমার বাবু কসাই ভাই, সকলের প্রতি সালাম শ্রদ্ধা ভালোবাসা আমি নিবেদন করছি। তো আজকের যে পালা আমাদের মাঝে ভাগ করে দিয়েছে বর্তমান বাংলাদেশের সুনামধন্য গায়িকা চন্দ্রা সরকার, তাকে দিয়েছে এলেমে মারিফতের ভূমিকায় গান করবার জন্য। আমি দোলন সরকার ক্ষুদ্র একজন শিল্পী বাবা, আমার চাইতে ক্ষুদ্র গায়ক এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই। আমাকে দিয়েছে এলেমে শরিয়াতের ভূমিকা। তো প্রকৃতপক্ষে যে গান, যে সুর, যে তত্ত্ব, যে ভাব, যাহা কিছু দিয়ে আপনাদের সাধুগুরু মহতের মন জয় করব বাবা, তার কোনো গুণই আমার মধ্যে নাই। তবুও দাঁড়িয়েছি উছিলা হয়ে, যার গান সে গাবে, আমি শুধু উছিলা। তাই তো আমার মহান মোর্শেদের কাছে যাওয়া, আমার দয়াল যেন আমার রসনাতে বসে, তার গান, তার তত্ত্ব, তারই ভাব আমার এই সুরের মাধ্যম দিয়ে প্রকাশ করেন। আর আমি যেন ক্ষুদ্র একটি শ্রোতা হয়ে আপনাদের সাধুগুরু মহতের চরণ পাশে বসে থেকে আমার এই মানব জীবনের একটি গতি আমি খুঁজে পাই। ইহাই আমার চাওয়া পাওয়া। তো শরীয়তের ভূমিকা নিয়ে দাঁড়িয়েছি। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, যত তরিকই বলি না কেন বাবা, আগে ঠিক করতে হবে নিজের খাসিলত তরিক। নিজের খাসিলত তরিক যদি ঠিক হয়, সে শরীয়ত করলে তার জন্য শরীয়তটাই স্বয়ং সম্পূর্ণ হবে। তরিকত করলে সে স্বয়ং সম্পূর্ণ তরিকত করতে পারবে। হাকিকত করলে হাকিকতটাও স্বয়ং সম্পূর্ণ হবে, মারিফত করলে মারিফতটাও স্বয়ং সম্পূর্ণ হবে। আর নিজের খাসিলত তরিকের ভেতরে যদি ভেজাল থাকে, আর্সেনিক থাকে, শরীয়ত করলে কি, তরিকত করলে কি, হাকিকত করলে কি, মারিফত করলে কি, কোনো কিছুই লাভ হবে না। নিজে পরিশুদ্ধ অবস্থানে এসে সে যে কর্ম করবে সেই কর্মই মালিকের কাছে সে অবশ্যই একটা প্রতিদান সে পাবে, মালিক তাকে দিবে। তাই সেদিকে লক্ষ্য করে তরিকত, হাকিকত, শরীয়ত, মারিফত পালা তো গাবো বাবা, পালাটা একটু বাসট করে নেই, কি বলেন বাজান?
আমার ভেতরে আমি তরিকতটা স্বয়ং সম্পূর্ণ করে হাকিকতের রাস্তায় পা দিয়েছি। হাকিকতের হক কথা বলা, হালাল রাস্তায় চলা, হ্যাঁ, হালাল কাজ করা, হালাল খাবার খানা, এই যে হাকিকত হক হালালি, এই হাকিকতটা আমার ভেতরে যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, আমি তখন আমার শরীয়তের রাস্তায় পদার্পণ করছি। শরীয়তি হাকি, শরীয়তে আখওয়ালি, আমার দয়াল নবী বলেছে শরীয়ত হইল তার মুখের বাক্য। অর্থাৎ এই যে শরীয়ত, শুধু তাই না, দলিলে আরো পাইলাম কি বলেছে, মাসালা আহলে বায়তি কামাসালা সাফিনাতুন নুহমান দাখিল্লা ফান্নাজি। আমার এই আহলে বায়াত নুহ নবীর কিস্তি স্বরূপ, ইহার পতাকা তলে যাহারা উঠিল তাহারা নাজাত প্রাপ্ত হইল, আর যাহারা উঠিল না তাহারা বিনাশ হয়ে গেল। তাহলে আমি সে আহলে বায়াতের পতাকা তলে আবদ্ধিত হইয়া আমার তরিকত নিজের ভেতরে প্রতিষ্ঠিত করে, হাকিকত প্রতিষ্ঠিত করে আমি বর্তমানে আমার শরীয়তের রাস্তায় চলতেছি। হক কথা বলা, হক রাস্তায় চলা, সেই সিরাতুল মুস্তাকিম সহজ সরল সোজা পথ, যেই পথ নাকি আমার আল্লাহ আল্লাহ রসুলের পথ, যেই রাস্তা আমার আল্লাহ থেকে আমার রসুল তার উম্মতের মাঝে এনে দিয়েছেন। আমার রসুলের সেই আদর্শে আদর্শিত হয়ে, সেই সুন্নিয়াত পন্থী একজন আলেম হয়ে আহলে বায়াত পাক পানি যতনের মহব্বত আমার কালবে জমা রেখে আমি আমার শরীয়তের পালায় দণ্ডায়মান হইলাম। তাই বর্তমান আমি আমার পালা গান শুরু করব। তো বাবা, আজকে এই মারিফত এবং মারিফতের জহেদনিয়াত যে বিষয়টা, যেই ভেদ নাকি সিনাই সিনাই আদান প্রদান হয়, যে হ্যাঁ আত্মতত্ত্ব নিগম ঘরের বিষয়, সেই বিষয় থেকে আজকে মারিফতের যিনি ফকির সাহেব, যেহেতু পালা দাঁড় হয়ে গেছে, পালার ভাব ধারা ভাগটাও দাঁড় হয়ে গেছে। কেননা যিনি মারফত করে সেটা মারিফতের ফকিরি একটা লাইন, আর শরীয়ত হইল শরীয়তের সেই সুন্নিয়াত মতভেদের আলেমের একটা লাইন। আলেম শব্দের অর্থ জ্ঞানী, ফকির শব্দের অর্থ জ্ঞানী। আর দুই জ্ঞানীতে যদি কথা হয়, আলাপ হয়, সেখানে কিছু জ্ঞানের কথাই আলাপ আলোচনা হওয়াটাই শ্রেয় উচিত। কি বলেন বাবাজিরা? এই শরীয়ত মারফতের পালা হইলে বর্তমান মানে কিছু ধাসের পালা বাহির হইছে, পালার আগেই ফায়সা কথা, ঝগড়া, এই ফকিররা এই সেই, আলেমরা এই সেই একটা শুরু হয়ে যায়। তবে বর্তমান দুনিয়ার প্রেক্ষাপট বাবা খুবই কঠিন, তাই না? তাই কথাবার্তা বলাটা অবশ্যই হিসাব করে বলতে আমাদের হবে। আর এই বাউল বিচার গানটা ওপার বাংলার মহান সাধক গাইবি হালিম চিশতি তিনি ধর্মীয় সঙ্গীত বলে আখ্যায়িত করেছে। এই বাউল বিচার গানে ধর্মের কথা বলে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে, বাবা মায়ের কথা বলে, পীর মুর্শিদ অলি আউলিয়ার কথা বলে। ও বাজান, পবিত্র কোরআন সূরা লোকমান আয়াত নাম্বার 6, আমার আল্লাহ পাক বলেছে লাহওয়াল হাদিস, বাজে কথা কৌতুককর বাক্য নিষিদ্ধ। যেই কথা আমরা ধর্ম করতে এসে অধর্ম হবে সেই কথা আমাদের দ্বারা বলা যাবে না।
না
তাই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমি যদি পূর্ণাঙ্গভাবে ধর্মটা প্রতিষ্ঠিত নাও করতে পারি, খবরদার খবরদার আমার দ্বারা যেন কোনো অধর্ম না হয়।
না হয়।
এ বিষয়টা খেয়াল রেখে আমরা গান করব। শরীয়ত মারিফতের পালা, এমন কোনো কথা বলবো না যেই কথা ধর্মের নামে আমাদের অধর্ম করা হয়।
হ্যাঁ,
ওই পালাই জেতার জন্য, হ্যাঁ আছে না কিছু কথা বাজার, সেগুলো বলা যাবে না। আর এমন কোনো কথা বলা যাবে না যেই কথা বললে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে।
যায়
যেটা জানি সেটা বলবো, যেটা জানি না সেটা বলা দরকার নাই।
নাই।
কি বলেন বাজান? যেটা না জানা সেটা না বললে আপনারা কি মারবেন নাকি জরিমানা করবেন? দোলনা হতে কবর পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। এটা কে বলেছে? আমার রাসূল পাক বলেছে। তাই এই যে আমরা শিল্পীরাই বলে থাকি, অনেক কথা সত্যরে মিথ্যা বানাই, মিথ্যারে সত্য বানাইয়া, এই যে একটা, কিন্তু ওই দিনের গান গাওয়া বর্তমান শেষ। কেননা বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, কুরআন হাদিস মানুষের পকেটে নিয়ে ঘুরে। তাই খুব হিসাব করে আমাদের গান বাজনা করতে হবে, খুব খেয়াল করে। তাই আপনারা পালা দিয়েছেন, আমরাও চেষ্টা করব, আমরা এমন কোনো কথা বলবো না যে কথার ভেতরে একটা বিভ্রান্তি সৃষ্টি হবে। যেহেতু পালাটা আরো বিশেষ করে শরীয়ত মারিফদের পালা, তো কোনো বাজে কথা বলা তো যাবেই না। তো আমি আমার পালাটাকে শুরু করি, পালা অনুযায়ী দুই চারটি কথা দলিল মতে আমরা জানার জন্য চেষ্টা রাখবো। তাই শরীয়তের ভূমিকা নিয়ে এই পালায় দণ্ডায়মান হয়ে আমি একটি গান আগে রাখি। ওরে লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহু। বিসমিল্লাহ বলিয়া শুরু করো যদি পারো, নবীর নামে দরুদ একবার পড়ো, আমার নবীর নামে দরুদ একবার পড়ো যদি পারো, নবীর নামে দরুদ আগে পড়ো।
ও নবী নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবী নামে দরুদ আগে পড়ো, নবী নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবী নামে দরুদ আগে পড়ো।
ও বাজান, প্রমাণ আছে আল কোরআনে, ওরে মাবুদ নাই আল্লাহ বিনে, তুমি হক জেনে সেজদাই লুটে পড়ো।
হাই রে হজনে সেজদাই লুটে পড়ো, হাই রে হজনে সেজদাই লুটে পড়ো।
দরদিরে প্রমাণ আছে আল কোরআনে, মাবুদ নাই আল্লাহ বিনে, হক জেনে সেজদাই লুটে পড়ো।
হাই রে হজনে সেজদাই লুটে পড়ো, হাই রে হজনে সেজদাই লুটে পড়ো।
ওই তুমি ভেবে দেখো পরিণামে, ও হাইরে ভেবে দেখো পরিণামে, ইমান রাখো পাক কালামে।
ও ভেবে দেখো পরিণামে ইমাম রাখো পাগল কামানে,
ভেবে দেখো পরিণামে, ইমান রাখো পাক কালামে। হরদমে ওই নাম জিকির করো হাইরে, হরদমে ওই নাম জিকির করো যদি পারো।
নবীর নামে দরুদ আগে পড়ো, নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবীর নামে দরুদ আগে পড়ো, নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবীর নামে দরুদ আগে পড়ো।
ওই শরীয়তের রাস্তা সোজা, হজ যাকাত আর নামাজ রোজা, তুমি যদি কাজায়া কগত করো।
আরে হায় রে যদি কাদায়া গোপ্ত করো, হায় রে যদি কাদায়া গোপ্ত করো,
শরীয়তের রাস্তা সোজা, দরদিরে হজ যাকাত নামাজ রোজা গো, তুমি যদি কাজায়া কগত করো।
হায় রে যদি কাদায়া গোপ্ত করো, হায় রে যদি কাদায়া গোপ্ত করো।
ওরে তোমার আশি হুব্বা দজুকেতে, ওরে পাগল আশি হুব্বা দজুকেতে সাজা হবে আইন মতে। ওই আশি হুব্বা দজকেতে সাজা হবে আইন মতে। জামিন দিতে থাকবে না কেউ কারো সেই দিন, জামিন দিতে থাকবে না কেউ কারো যদি পারো। নবীর নামে ধরু আগে পড়ো।
ও নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবীর নামে দরুদ আগে পড়ো, আমার নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবীর নামে দরুদ আগে পড়ো।
মহাজনী গানের ছন্দ বন্ধ করে যায়, এইবারেতে কিছু কথা বলিবারে চাই। ধর্ম সবাই আছেন যারা, সালাম জানাই, গন্ডগোলটা রাখবেন বারণ পাই ধরে জানাই। ওরে আপনারা যদি ভাইরে করেন গন্ডগোল, আমাদের কবিত্ব ছন্দে পড়ে যাবে ভুল। আপনারা যদি বন্ধুগণ থাকেন একটু চুপ, চুপ থাকিলেই ভয়ের গান গাওয়া হবে ভুল। আপনারা গানের মধ্যে উঠা বসা করে কানাকানি করে যদি করেন গন্ডগোল, আমাদের কবিত্ব ছন্দে পড়ে যাবে ভুল। ওরে শেষে ভুলে তেরা সইলা যাবে,
ও ভুলে তেরা চইলার যাবে,
ওরে কিছুই বুঝতে না পারিবে, ভুলে তেরা সইলা যাবে।
ও কিছু বুঝতে না পারিবে গো, ভুলে তেরা চইলার যাবে।
যেই ভাবেতে দিল পাল্লা ধর্ম রাজসভা, শরীয়ত মারফত ভাবের পাল্লা দিল এই জায়গা। শরীয়তের পালা নিয়ে আমি আসরে
হ্যাঁ
দণ্ডায়মান হইলাম।
বাবা, হ্যাঁ
আমি শরীয়তের ধারা থেকে একটি গান আপনাদের চরণে রাখিলাম। কি গান? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, বিসমিল্লাহ বলিয়া শুরু করো, যদি পারো আমার নবীর নামের দরুদ আগে পড়ো।
বাবা বাবা,
প্রমাণ আছে আল কোরআনে, মাবুদ নাই আল্লাহ বিনে, হক জেনে সেজদায় লুটে পড়ো। ভেবে দেখো পরিণামে, ঈমান রাখো পাক কালামে, হরদমেতে ওই নাম জিকির করো।
করো।
তাই চমৎকার পালা দিয়েছে। প্রথম স্টেজ তো আমি বেশি কথা রাখবো না। যিনি মারিফতের ভূমিকায় গান করবেন তার কাছে ছোট করে আমার জানার থাকবে আমার শরীয়তটা কি বিষয়। শরীয়ত এটা হলো একটা আইন, আমাদের একটা গণ্ডির ভেতরে চলতে হয়। আমাদের একটা আইন আছে, একটা হিসাব আছে, একটা হিসাব কিতাব করে আমাদের চলতে হয়। যেমন আমাদের বাংলাদেশ যে চলে, আমাদের বাংলাদেশের একটা আইন কানুন আছে না?
আছে।
এই বাংলাদেশের আইনটা পাশ হয় কোথা থেকে? সেই সংসদ থেকে। সেখান থেকে যে আইনটা পাশ হয়েছে সেই আইনের মাধ্যম দিয়ে আমরা চলি।
কি করো, কিচ্ছু করো। হ্যাঁ
যদি সে আইনের বিরুদ্ধে কেউ চলে তাহলে কি হয়? সে সাজাপ্রাপ্ত হয় না?
হ্যাঁ, সাজাপ্রাপ্ত হয়।
অর্থাৎ আইনে চলতে হবে, বেআইনে চললে সে সাজাপ্রাপ্ত আসামি হয়ে যায় এবং তার ওই কর্ম অনুযায়ী সে একটা ফল অবশ্যই তো পায়।
হ্যাঁ
কথা ঠিক কিনা? তদ্রূপ আমার আল্লাহ পরিষদে আমার আল্লাহরও একটা কিন্তু আইন আছে, আর সেই আল্লাহর আইনের সেই রাস্তাটা এটা হচ্ছে আমার শরীয়তের সিরাতুল মুস্তাকিম, সেই সোজা রাস্তাটা।
হ্যাঁ
আমার আল্লাহ আমার রাসূলের মাধ্যম দিয়ে যে আইনটা আমাদের মাঝে দিয়েছে সেই শরীয়তের নিয়ম কানুনগুলো আমাদের মেনে চলতে হবে।
বাহ,
আর সেটা যদি আমরা মেনে না চলে বেআইনে চলি তাহলে মালিকের দরবারে আমাদের তো অবশ্যই একটা সাজা আছে, আছে কি না?
হ্যাঁ আছে,
অবশ্যই আছে। তাই আমার শরীয়তটা সে আইনে চলতে হবে, সেই গণ্ডিতে চলতে হবে, সেই হিসাবের খাতায় চলতে হবে। হিসাব করিয়া যে চলে তার আখেরে আর কোনো হিসাবের ভয় থাকে না, নাকি?
থাকবে না।
আখেরে নিবে না হিসাব কোরআনে, তাই বলে রে হিসাব করিয়া যেজন চলে, আর সেই হিসাবের জায়গাটাই আমার এই শরীয়তের রাস্তা, সেখান থেকেই শুরু। তো আমি গান রাখলাম, কথা রাখলাম। এবার যিনি মারিফতের ফকির সাহেব, মারিফতটাকে আত্মতত্ত্ব নিগম একটা বিষয়, যে বিষয়টা নাকি সিনাই সিনাই আদান প্রদান হয়, অতি গোপনেরও চাইতে গোপন একটা বস্তু। তাই আজকে যিনি ফকির সাহেব, খুব ভাবের একজন ফকির পাইছি আমরা। তাই সে যেটা অতি গোপনের চাইতেও গোপন, যেই ভেদ নাকি সিনাই সিনাই দেওয়া হয়, সেটা আজকে উনি আমাদের এই শরীয়তের জায়গায় দাঁড় হইয়া দণ্ডায়মান হইয়া সেই মারিফতের ভেদ তত্ত্বটা কিভাবে প্রকাশ করে সে বিষয়টাও তো আমাদের একটু দেখার আছে নাকি?
হ্যাঁ
সেখান থেকে আমরা একটু জানবো, শুনবো, বুঝবো। তাই এই যে মারিফত, আপনার কাছে যেহেতু প্রথম স্টেজ, আমার মারিফত বিষয়টা কি, এই মারিফত বিষয়টা কি, ইহা কত প্রকার, কি কি, এবং এই মারিফত যিনি করে ওই শক্তিটা যার ভিতরে আছে তাকে আমরা মারিফতের ফকির বলে জানি। বিষয়টা তো আমি জানতে চাই, আপনার মাথা থেকে পা পর্যন্ত আপনার এই 3.5 হাত মানব দেহে আপনি তো মারিফত করেন, মারিফতের ফকির হইছেন, এই মাথা থেকে পা পর্যন্ত এই 3.5 হাত মানব দেহের ভিতরে এই ফকিরটা কোনটুক, এই ফকিরি বিষয়টা কি, এই ফকিরি সত্তাটা কি, যেই সত্তা যেই ভেদটা জানলে নাকি আল্লাহর ভেদ জানা হয়। আজকে কথা হবে একটু অন্য কায়দায়, শরীয়ত মারফতের পালা শুনছেন তাই না? ওনারাই বলে আল ফাখরু আল ফাখরি মিন্নি, ফকির আল্লাহর ভেদ, আল্লাহ ফকিরের ভেদ। যেই ফকিরি করে আল্লাহর ভেদ হয়, আল্লাহ ফকিরের ভেদ হয়। ফকির সাহেব আপনি বলবেন, আপনার এই মানব দেহের ভেতরে মাথা থেকে পা পর্যন্ত সেই ফকিরিটা কোনটুকু শক্তি, সেটা কোন কর্ম করলে সেই শক্তির সন্ধান পাওয়া যাবে, সেই বিষয়টা কি?
যায়।
সর্বপ্রথম মঞ্চে এই ছোট্ট দুটি কথা রইল, আশা করি চমৎকার আলাপ আমাদের মাঝে রাখবে।
লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। পারো হুজুরি কা মেরে সালাম করো, আমার হুজুরি কা মেরে সালাম করো, বন্ধু পারো হুজুরি কা মেরে সালাম করো।
সরকার সুশীল কয় এই ময়লা দেহে তুমি তওবা করো কুস্বভাবে, দিন ইসলামের লেবাজ গায়ে পড়ো।
আই রে দিন ইসলামী লেবাস গায়ে পড়ো পাগল মনে রে, দিন ইসলামী লেবাস গায়ে পড়ো।
ওরে সরকার সুশীল কয় এই মহিলা দের গো, ও ওরে দরদ তওবা করো কু স্বভাবের গো, ওরে তুমি দিন ইসলামের লেবাস গায়ে পড়ো।
আই রে দিন ইসলামী লেবাস গায়ে পড়ো পাগল মনে রে, দিন ইসলামী লেবাস গায়ে পড়ো।
ওরে মসজিদে পড়িলে আজা, ওরে পাগল মসজিদে পড়িলে রে আজা, ছুটে আই মমিন মুসলমান। শহীদ ভাই রে মসজিদে পড়িলে রে আজা, ছুটে আই মমিন মুসলমান। পবিত্র স্থান দেখা নামাজ পড়ো আগে, পবিত্র স্থান দেখা নামাজ পড়ো যদি পারো, নবীর নামে ধরু আগে পড়ো।
নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো, নবীর নামে দরুদ আগে
ওরে পাগল লা ইলাহা ইল্লাল্লাহু, ও দরদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহু, বিসমিল্লাহ বলিয়া শুরু করো যদি পারো, নবীর নামে দরুদ আগে পড়ো। ওরে নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো, আমার নবীর নামে দরুদ আগে পড়ো। দয়াল নবীর নামে দরুদ আগে পড়ো যদি পারো রে, আমার নবীর নামে দরুদ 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 আগে পড়ো।